আচ্ছা সমীর, তুমি কি জানো যখন আমরা একে অপরের সাথে মুসাফা করি তখন কি বলতে হয় মুসাফা করার সময়?
না তো ভাইয়া, আমি তো এটা জানি না। আসলে মুসাফা করলে কি কোনো কিছু বলতে হয়? আপনি কি জানেন? জানলে আমাকে একটু শিখাবেন দয়া করে।
কি বলো সমীর, অবশ্যই শিখাবো। আমি তো এটা 3 দিনের তবলিগ জামাতে গিয়ে একজন আলেম আমাকে এটা শিখাইছে, আমি তো আগে জানতাম না। তোমাকে অবশ্যই আমি শিখাবো। মুসাফা করার সময় বলতে হয় ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, তবলিগে গেলে কি অনেক কিছু শেখা যায়? আমি কি যেতে পারবো তবলিগে? আমি কিভাবে যাইতে পারি আপনি কি জানাবেন?
অবশ্যই যাইতে পারবে। তুমি প্রথমে 3 দিনের জন্য আল্লাহ রাস্তায় বের হবে। 3 দিন দেওয়ার পরে তুমি বুঝতে পারবে যে তবলিগে যাওয়া উচিত কি উচিত না। পরবর্তীতে তুমি লম্বা সফর দিবে। ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা কিছু শেখার নিয়তে এই কন্টেন্টগুলো বানাই। যদি আপনাদের ভালো লেগে থাকে আরও ভালোভাবে কন্টেন্ট তৈরি করার জন্য আমাদেরকে উৎসাহিত করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।